ডিসেম্বর থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত এই খাবারটি দিলে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। খুব সহজ সিম্পল পদ্ধতিতে জৈব সার আমি শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও তোমার ছাদ বাগানে ফল ফুল সবজি সহজেই করতে পারছো। মাত্র 15 দিনে ফুল ফলে ভরে যাবে কি খাবার প্রয়োগ করলে লেবু গাছে। প্রথমে আমি রেজাল্টটা দেখাচ্ছি। মাত্র 15 দিন আগে আমি খাবার প্রয়োগ করেছিলাম। খাবার প্রয়োগ করাতে প্রত্যেকটা গাছের ব্রাঞ্চ দেখো, ব্রাঞ্চের সংখ্যা দেখতে পাচ্ছ, অজস্র হারে বার হয়েছে। এছাড়াও গাছে কিন্তু কুঁড়িও আসতে শুরু করেছে। যে নতুন ব্রাঞ্চ বার হয়েছে ওই প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু আবার কুঁড়িতেও ভরে যাবে। খুব সহজ সিম্পল ঘরোয়া খাবার প্রয়োগ করে আমরা কিন্তু লেবু গাছের পরিচর্যা নিতে পারি। আজকে আমি বেশ কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে সহজে কিন্তু লেবু গাছের থেকে প্রচুর পরিমাণে ফুল ফল আনা যাবে। বন্ধুরা, ডিসেম্বর মাসের 25 তারিখে জৈব খাবারগুলি প্রয়োগ করেছিলাম। আজকে 13 তারিখ। 13 তারিখের মধ্যে অসাধারণ রেজাল্ট আমি পেয়েছি। দেখতে পাচ্ছ, 10 দিন পরে থেকেই তুমি দেখতে পাবে গাছে কচি পাতা আসতে শুরু করবে, এর পাশাপাশি কুড়িও আসতে শুরু করবে। আমার এখানে 3 থেকে 4টি লেবু গাছ ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের, প্রত্যেকটা গাছে কিন্তু একই রকম রেজাল্ট আমি পেয়েছি। হ্যাঁ, লেবু গাছের জন্য আরও কিছু টিপস আমাদের ফলো করতে হবে। টিপস বলতে না, এগুলো সামান্য কিছু টিপস, যেটা ফলো করে সারা বছর জুড়ে লেবু গাছকে সুস্থ রাখা যায় এবং প্রচুর পরিমাণে ফুল ফল পাওয়া যায়। অনেকেই লেবু গাছ রাখে ছায়াযুক্ত স্থানে। প্রথম টিপসে আমি বলবো, লেবু গাছ কিন্তু 5 থেকে 6 ঘন্টা, আর তার বেশি হলে আরও ভালো, 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর থাকে সেরকম স্থানে রাখবে, তাহলে কিন্তু লেবু গাছ খুব ভালো হবে, গ্রোথও ভালো হবে। 2 নম্বর টিপস বলবো, নিয়মিত জল দিতে হবে। প্রতি নিয়মিত প্রত্যেক দিন না দিলেও একদিন বাদে একদিন লেবু গাছে জল দিতে হবে। 3 নম্বর টিপসে বলবো কীটনাশক। লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকার উপদ্রব ঘটে। জাপ পোকা থেকে শুরু করে নানা রকম পোকার উপদ্রব ভীষণভাবে ঘটে। সেক্ষেত্রে আমাদের কিন্তু কীটনাশকের ব্যবহারটি করতে হবে। কীটনাশক মাসে একবার করে তুমি যে কোনো জৈব কীটনাশকও দিতে পারো, এছাড়াও রাসায়নিক কীটনাশকও ব্যবহার করতে পারো। আমি কিন্তু আমার ছাদ বাগানে জৈব কীটনাশক আমি ব্যবহার করি। আর যদি কীটনাশক তৈরি করতে চাও জৈব উপায়ে, সে ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা গাছের রেজাল্ট দেখতে পাচ্ছ, কুঁড়িতে কিন্তু ভরে গেছে, গাছের গোড়া থেকে পুরো আগা পর্যন্ত। এছাড়াও নতুন নতুন ব্রাঞ্চেও কিন্তু ভরপুর।
আমি এই রেজাল্টটা মাত্র 15 দিনের রেজাল্ট তোমাদের কাছে শেয়ার করছি। অনেক বাগানি বন্ধুরা চাইছো লেবু গাছে ঠিক এরকম হারে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হোক এবং প্রচুর সংখ্যক ফুল এবং ফলে ভরে যাক। সেক্ষেত্রে বলবো এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। এবং সহজ খাবার, এই খাবারটি কিন্তু পয়সা লাগবে না, একদম বিনা খরচে আমরা তৈরি করতে পারবো। এবার দেখো ব্রাঞ্চের পাশাপাশি কিন্তু অজস্র হারে ফুল চলে এসছে গাছে। দেখতে পাচ্ছ গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত ফুল, এবং যে ফুলগুলো আগে হয়েছে সেই ফুলগুলো কিন্তু লেবুতেও পরিণত হয়েছে ছোট ছোট। খুব সহজে আমরা কিন্তু লেবু গাছে থেকে লেবু পেতে পারি কেবলমাত্র ঘরোয়া পরিচর্যা করে। আরও কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব, সেটা হলো আমরা কিন্তু অনেক বাগানিরা আছি রাসায়নিক সার প্রয়োগ করি, এছাড়াও অনেক ভুল পরিচর্যা করি। আমরা কিন্তু গাছকে সামান্য পরিচর্যা করলেই গাছে থেকে সহজেই কিন্তু যতটুকু চাইছি ততটুকুই পাই, কিন্তু আমরা অতিরিক্ত পরিচর্যা নিই, অতিরিক্ত যত্ন গাছের কিন্তু সহ্য হয় না, সেদিকে একটু খেয়াল রাখবে। নিয়মিত সার প্রয়োগ করলেও কিন্তু গাছের ক্ষতি হয়। একটা সার প্রয়োগ করার পরে বেশ কিছুদিন অপেক্ষা করতে হয় যে গাছটার কেমন রেজাল্ট এসছে। আমরা কিন্তু অপেক্ষা করি না, তার আগে আবার ভালো রেজাল্টের আশায় আবার তাতে সার প্রয়োগ করি। কী কারণে রেজাল্ট আসছে না সেটা আমরা লক্ষ্য করি না। তো যাই হোক, আমি বলবো অতিরিক্ত যত্ন নিও না। যারা ছাদ বাগানে গাছ করছো সহজ সিম্পল যত্ন নাও এবং সহজ পরিচর্যা করো, তাতে কিন্তু গাছ অনেকটাই সুন্দর এবং সবুজতায় ভরপুর থাকবে। এই যে গাছটি দেখতে পাচ্ছ এটি কিন্তু আমার ডাল কাটিংয়ের গাছ, অসাধারণ হয়েছে। এবার চলো ফিরে যাই আজ থেকে 15 দিন আগে। 15 দিন আগে লেবু গাছে কিন্তু এরকম ভরপুর লেবু ছিল। যদি এখনও যারা চাইছো লেবু গাছের ফুল ফলে ভরিয়ে আনতে এবং লেবু গাছের পরিচর্যা করতে, তাহলে বলবো যদি পুরানো লেবু থাকে সেগুলোকে একদম গাছে থেকে আলাদা করে দাও বা তুলে নাও। পুরানো লেবু থাকলে গাছে কিন্তু নতুন করে পাতা ছাড়বে না, এছাড়াও ফুল ফলও আসবে না। এই যে লেবুগুলো, এগুলো কিন্তু গাছের এক্সট্রা এনার্জি নষ্ট করছে, গাছের যে খাবারটি সেটিও কিন্তু গ্রহণ করছে। তার জন্য আমি কিন্তু 15 দিন আগে এইভাবে পুরানো লেবুগুলোকে তুলে নিয়েছি। এবার চলো কি খাবার প্রয়োগ করব। প্রথমে বলবো গাছের উপযুক্ত একটি মাটি প্রস্তুত করে যে কোনো গাছকে প্রতিস্থাপন করা দরকার। সেক্ষেত্রে লেবু গাছও ঠিক এরকম একটি মাটি প্রস্তুত করে প্রতিস্থাপন করবে, অসাধারণ রেজাল্ট পাবে।
এবার চলে আসা যাক কী খাবার প্রয়োগ করব। একদম সহজ খাবার, আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় একটু জিনিস, সেটি হলো ভাত। ভাত আমাদের প্রত্যেক দিনই হয়। অনেক সময় দেখবে ভাত বেশি হয়, অতিরিক্ত হলে আমরা সেটা ফেলে দিই। সেটাকে না ফেলে ঠিক টবের মাটিতে টবের চার সাইড থেকে গা বরাবর এইভাবে ভাতগুলোকে দিয়ে দেব। এবার বলবে কতটা পরিমাণে দেব। 3 থেকে 4 চামচ ভাত এইভাবে দিয়ে দেবে টবের গা বরাবর। ব্যাস, টবের গা বরাবর দেবে, কিন্তু গাছের গোড়াতে একদমই দেবে না। আবার ডিমের খোসাও কিন্তু আমাদের রান্নাঘরে থেকে পেয়ে যাব, এটা কিন্তু ফেলে দিই, সেটাকেও না ফেলে আমরা ব্যবহার করব এই টবের চার সাইড থেকে। ব্যাস, তারপরে আমি দিয়ে দেব এইভাবে মাটি ঢাকা দিয়ে দেব। খুব সহজ, ডিমের খোসাতে ফসফরাস, ক্যালসিয়াম থাকে এবং ভাতে প্রচুর পরিমাণে পটাশিয়ামের পাশাপাশি অন্য অন্য পুষ্টিমৌল থাকে। এছাড়াও আমি আরও একটি সহজ ঘরোয়া খাবার দেব, সেটি হলো গোবর সার। গাছের মহৌষধ ঔষধ বলতে পারো এই গোবর সার। গোবর সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছের পাতা সবুজ রাখে, এর পাশাপাশি প্রচুর সংখ্যক শাখা পোশাখা আনতে কিন্তু এই গোবর সার সাহায্য করে। অনেক বাগানি বন্ধুরা আমাকে কমেন্ট করে জানায় যে গোবর সার না ভার্মি কম্পোস্ট ভালো। আমি বলবো যদি ভেজাল না থাকে দুটোই সারই ভালো, দুটো সারই ভালো কাজ করে। তো চলো বন্ধুরা, গোবর সার আমি এখানে প্রয়োগ করেছি আর সমস্ত গাছই প্রয়োগ করব। যে কটি লেবু গাছ আছে আমি সব কটি গাছই প্রয়োগ করব এই একই নিয়মে। তো আমি আর দ্বিতীয় গাছগুলোকে দেখালাম না। এবার চলো, এই তরল সারটি অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে। এখানে সরিষার খোল নিয়েছি, খুব অল্প একটুখানি সরিষার খোল, 4টে টবের মতো, অর্থাৎ 10 গ্রাম থেকে 2-3টে টুকরো নিয়েছি। এর পাশাপাশি দেখো এখানে আমি কলার খোসা নিয়েছি। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এর পাশাপাশি অন্য অন্য পুষ্টিমৌল আছে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক ও সমস্ত পুষ্টিমৌল কম বেশি থাকে, কিন্তু সবথেকে থাকে পটাশিয়ামটা বেশি। এছাড়াও সরিষার খোলে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, অন্যান্য পুষ্টিমৌলও থাকে। তরল সারটি ঠিক এইভাবে তৈরি করে নিলাম। এবার প্রত্যেকটা গাছে আমি প্রয়োগ করব প্রায় 100 গ্রাম করে, ব্যাস, আর কিছুই নয়। 15 দিন অপেক্ষা করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আশা করছি তুমিও ভীষণ ভালো রেজাল্ট পাবে। যারা এখনও লেবু গাছের পরিচর্যা নাওনি, ফুল ফল আনতে চাইছো, তাহলে অবশ্যই করো, ঠিক আমার মতো এমনটি রেজাল্ট পাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। এরকম ধরনের ভিডিও তোমাদের প্রতিনিয়ত আসতে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।